অনন্ত গুণ, তার চাইতে বড় গুণ হচ্ছে ক্ষমা। আপনারা আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। আপনাদের চরণধুলি মস্তকে নিয়ে শুরু করছি আজকে দ্বিতীয় রজনী, মা মনসা গুণকীর্তনের গণেশ বন্দনা এবং মায়ের বন্দনা। তারপরে আমাদের অভিনয়ের পালা শুরু হবে। ভুল ত্রুটি হলে অপরাধ মার্জনা করবে নিজের সন্তান বলে। শুরু করছে গণেশ বন্দনা। নরেন বাবু, তুমি আসরে এসো। অড়স্তিকস্মণি মাতনাগ ভগ্নী ভগ্নী বাসগীশ তথা অয়গজরৎকারমণি পত্নী মাগো মনসা দেবী নমঃ। মনসা দেবী নমঃ। ও বন্দে গণপতি, তুমি দেবের প্রধান হে। বলিও হে দেব গণপতি, বন্দে গণপতি দেবের প্রধান হে, হে দেব গণপতি দেব হে। ওই পুনটি পারপুটে প্রথম গণেশের ঘটে অতএব নায়ক বাসর হে। ও যে নম নম গণপতি, তোমায় আমি করি স্তুতি, ভুল হলে দেব করিবে মার্জনা হে। ওরে গায়কে গা ইয়া গাই ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজানন হে। ও যে গণেশের বন্দনা কালে যে বা ভক্ত দান করে, কৃপা করবে ওই না দয়ালে ভগবান হে। আস্তে বলি সঙ্গতগণ, এদিকে আমাদের চন্দনবাবু মহাশয় এবং এদিকে আমার এক ছোট্ট দিদি ভাই আসরেই সে 10 টাকা দান করে গেছে এবং চন্দনবাবু মহাশয় সে 20 টাকা দান এবং 2 টাকা দক্ষিণা দেন। ধন্য ধন্য দাদার ছেলে দান করে গেল সভাস্থলে। চন্দ্র তারা সূর্য তার ঘরে যেন চকচক করে জ্বলে। মা মনসার কৃপা বলে তার যেন ধনলক্ষ্মী ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাকে। আজকে যে সত্যি তাদের আঙিনার মাঝে মা মনসা গুণকীর্তন লাগিয়েছে। 10 টাকা 5 টাকা করে দান করবেন। এই মা মনসা গুণকীর্তন শুনতে গেলে দান কিংবা দক্ষিণা দিতে হয়। কথাই বলে দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, ওগো দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, নরকেতে কুম্ভ পাকে হয় সে পতিত। কেউ বলে দেবদান কেউ করে মানা, কেউ বলে দেবদান কেউ করে মানা, যার জন্য গুরু শুক্রাচার্যের এক চক্ষু কানা। যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, যার যার পূর্বের বংশাবলী করিয়া আছে দান, সে যেন বুঝিবে মাগো দানেরই বাখান। দান ধ্যান সকলে করতে পারে না মা, যে জন কৃষ্ণ ধন ধনী সেই করবে দান, অন্যথা টাকা পয়সা গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি অনেকেরই আছে। কথাই বলে মন যদি থাকে চাঙ্গা নিকটেই মিলবে গঙ্গা না। এখানে অনেক মায়েরাই আছেন, অবশ্যই আসবেন, আসরে এসে যে যা পারবেন যথা কিঞ্চিত পরিমাণে দান করে যাবেন। তাই আপনাদের মঙ্গল করবে মা মনসা। অবশ্যই এই মা মনসা জাগ্রত দেবী আপনাদের গৃহে বিরাজমান হয়ে আপনাদেরকে সকলকে আশীর্বাদ করবে। তাই এদিকে শিশু ভক্ত আসরে এসে করে গেছে 10 টাকা দান। মা মনসা কৃপা করুক, 10 টাকা যেন 10 গুণ হয়। বলি ধন্য দাহাতারে ধন্য দান, আসরেতে আমি বলিলাম, কৃপা করবে ওগো দয়াল ভগবান হে। ওরে গায়কে গাইয়া গায়, ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজানন হে।
তাই আমি চন্দনবাবুর বড় দাদাকে ডাকবো। তাই বড় দাদা যেখানে থাক না কেন, আতড়ু দাদা 500 টাকা যেন নিয়ে আসে। ওর ছেলে নাই, তিনটেই মেয়ে, আর কে খাবে ওর এত ধন এত রত্ন। তাই দেখি আমার দাদু, বড় দাদু, আর এদিকে বদন দাদু আমার, ওর দোকান যা চলে না 21 মাইল স্ট্যান্ডে, সেই দোকান চলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকে বদন দাদুর কাছে নিব 500 টাকা আর আতড়ু দাদার কাছে নিব 500 টাকা। যাই হোক, আমি অপেক্ষায় থাকলাম, তারা যদি না আসে না, তাদেরকেও আমি দেখছি ব্যবস্থা কিছু করা যায় কিনা।
নিশ্চয় দিবে গো।
অবশ্যই। কোথায় আছো আতড়ু দাদু, আসরে আসিয়া তুমি করে যাবে গো গণেশ বন্দনায়। দাঁড়ো হে। ওগো যে করে দান সে পূর্ণ পান, শাস্ত্রে রয়াছে প্রমাণ, এই আশীর্বাদ দিবে পদ্মাবতী হে। বলি ভক্তি মতি মাতা এলো, 10টি টাকা ও গো দানে করিল, কৃপা করবে ওই না দয়াল ভগবান হে। ওগো গণেশের বন্দনায় দান, দানি হবে ওগো পূর্ণবান, মা মনসায় গো তুমি দয়া ময় হে। আপনাদের যদি আসতে অসুবিধা হয় আমাকে ডাকবেন, আমি যাব। এখানে অনেকেই মায়ের ভক্তরা আছেন, লজ্জা পাবেন না। আমি বলেছি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে গোবিন্দ নয়। আমাকে ডাকবেন, যাব আমি। চলো একটু ঘনতলায় যাই, কেমন? আরে স্বর্গদেবের তুমি রাজা, মাতা তোমার দশ ভুজা, পিতা তোমার ভোলা মহেশ্বর হে। ওরে গায়ক গা এয়া গায়, ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজা নর হে। আবার হস্তে মুন্ড এক দন্ত, মহিমা নাই কয়ন্ত, তুমি দেব বিঘ্ন বিনা। আছে বদন দাদুর অর্ধাঙ্গিনী 200 টাকা দান করেছে, কিন্তু আতাড়ু দাদু আসলো না। কত এইটা হিসাব করে আপনারাই ভাবেন। 50 টাকা, এটা না 20 টাকা, এটা কি করে হয়? মানে এখানে দুটো আছে আর একটা শূন্য, আর এখানে দুটো আছে দুটা শূন্য, এটা আবার কি করে হয়? 200-র উপরে 400 তো দিত, বড় যেহেতু। পিঁপড়া খাবে বড় লোকের ধন, ধন। এই যে কতদিন আর রাখবে টিপে টিপে, হ্যাঁ? এখানে 200 টাকা বদলে 400 টাকা দিলে কার উপকার হতো? ভাইয়ের উপকার হতো। অসুবিধা নাই, যা দিয়েছে ভগবান কৃপা করুক, ও যেন ভালো থাকে, সুখে থাকে এবং তার দান যেন দ্বিগুণ হয় এবং টাকা পয়সা রাখুক ব্যাংকে, ব্যাংকে রাখার পরে যেন পিঁপড়াতে খেয়ে নেয়, চলো বলি এদিকে দাতাগণ দান করে জনে জন, কৃপা করবে দয়াল ভগবান।
পিঁপড়াতে
ওরে গায়ক গাইয়া গায় ওহে প্রভু গণরায়, গহন গম্ভীর গজানন হে হে। আজ হস্তে মুন্ড এক দন্ত, মহিমা নাই কই অন্ত, তুমি দেব বিঘ্ন বিনাশয় হে হে। ওই গো আসরতে আসিয়া দক্ষিণ হস্ত বাড়াইয়া করে যাবে ধর্ম সবাই দান হে হে। আবার জগত জীবন গাই বন্দিলাম গণসাই, ভুল হলে মার্জনা কর। আবার মামাসিরা উলুর ধ্বনি, বাবারা সবে বলবে হরি, গণেশ বন্দনা করি সমার পর হে। বন্দে গণপতি দেবের আর হে হে দেব গণপতি দেব হে দেব হে দেব হে দেব হে বন্দে গণপতি দেবের আর হে ও হে দেব গণপতি। এবার শুনুন।